নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। এখন মা ছাগলগুলোকে নেড়ে বাঁধবে। একদম ফার্স্ট সকালবেলা কিন্তু ছাগল বেঁধে গেছে, তো এখন ছাগলগুলোকে নেড়ে বাঁধবে। আর মা কিন্তু মাসির বাড়ি থেকে একটা দিন ছিল, তারপরে মানে শুক্রবার দিন এসে না, শুক্রবার দিন এসেছে। তো বন্ধুরা, সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। ও বিরাট হাওয়া হচ্ছে তো, আবারে ছাগল উড়ে যাওয়ার মতো। এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, দেখেছো? দেখো মামার বাড়িতে আসলে দেখো এরকম গামছা পরে দাদুর মতো মামার বাড়ির রাস্তা দিয়ে ঘোরে, তাই তো? সেই পাঁঠা ছাগল এসেছিল জানো তো, সেই দেখো গাছগুলো কিভাবে নষ্ট করে দিয়েছে, চলো তো দেখি।
হ্যাঁ, খাইয়েছে বরবটি গাছ আর খাইয়ে ইয়া কি করেছে দেখ,
ইস, সে কি করেছে দেখো, সবগুলো তো নষ্ট হয়ে গেছে, এবার মরে যাবেন, গোড়া কাটে দিয়েছে বোধহয়।
কি জানি কতটা খেতে একটা পালা দেওয়ার দরকার। দেখ কতটা খেয়ে
ইস,
এসে ছাগলে এসে গাছগুলো খেয়ে গেছে।
গাছগুলো একদম নষ্ট করে দিয়েছে। আরে সারা পাটা ছাগলটা,
ছাগলে এসে খাইয়ে দেওয়া, ছাগলে এসে বরবটি গাছগুলো খাবি। তাহলে একটা কলা গাছের কিভাবে একটা মশা বেরোচ্ছে, আমি আজ কালকে দেখলাম।
চলো দেখি
এটা বড় তো
কই ঝিঙেগুলো তুলে নাও, নাহলে পোক্তই যাবে।
বাবা হ্যাঁ
হ্যাঁ বড় বড় ঝিঙে তো, তুলে নাও ঝিঙেগুলো। কোন ঝড়? হ্যাঁ, এই যে বন্ধুরা সেই লজ্জাপতি গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে ডাঙার লজ্জাপতি। এই বন্ধ হয়ে যাচ্ছে দেখেছো, একটু নাড়া পেলে। এই এটা হচ্ছে ডাঙার লজ্জাপতি, কি সুন্দর দেখো, সব গাছটা পাতা বন্ধ হয়ে যাবে।
এটা কাটা অন্যরকম লজ্জা হচ্ছে, কাটা লজ্জা।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে। ওমা এটা ডাঙার। ওমা আবার বৃষ্টি এসে গেল তো,
ও আসবে আসবে না।
অনেকগুলো ঝিঙে হয়েছে দেখো।
দেখ দুটো আমি একদিন দেখিনি কলা গাছের মশা কি বেরিয়েছে।
এই যে একটা কলা গাছে দেখো, কি বাবা মাজা দিয়ে বেরিয়েছে মা,
হ্যাঁ, মশা পাবে মশা পাবে এটি
কি এই মাজা দিয়ে মোচা বেরোচ্ছে।
বাবা
ও বেরো, বের করো না, বের করো না, হায় হায় তুমি তো টেনে বার করে দিচ্ছ।
না দিলেও বেরোচ্ছে না।
এই গাছ ওই ইয়ে বরবটি গাছ উঠে একদম ভর্তি হয়ে গেছে বন্ধুরা দেখো, এই কলা গাছ ওই ওপরে, আর এই মোচা বেরোচ্ছে দেখো একদম মাঝখান দিয়ে।
হ্যাঁ, কিরম এরম আসছে।
এরকম দেখা যায় না, না কলা গাছের মোচা।
আগে একবার দেখলাম আর একদিন
কি কলিযুগে এখন কত কি দেখতে হবে দেখো মা। ওই দেখো মোচা কোন জাতে বেরিয়েছে।
নূতন ফেরে গেছে, পেয়ারা কালকে কটি নিয়ে গেলাম আর আজকে
কই দেখি একটা মিষ্টি, ওদি একটা দাও দিন দেখি। বাবা হাওয়ায় ঝড় হচ্ছে দেখো, দারুণ তো। ওই গাছ পুকুরের মধ্যে পড়ে রয়েছে তো, পেয়ারা তো ভর্তি।
বাবা এই তো বিরাট।
এই দেখো এই দুটো আনারস গাছ রয়েছে, বাবা পেয়ারা হয়েছে দেখো বন্ধুরা, গাছে পুরো সাদা সাদা ভর্তি,
আমি ওই গাছে তো উঠে দেখি ওই পেয়ারাগুলো পানি সব জলে পড়ে
সব জলে পড়ে যাবে।
যাইতে পারবো তো?
দারুণ মিষ্টি, দেখো পড়ে যেও না যেন। ওই দেখো পেয়ারাগুলো কিরকম পুরো সাদা সাদা হয়ে গেছে, ওই থোকা থোকা ঝুলছে, থোকা থোকা ঝুলছে। মা বিরাট হাওয়া হচ্ছে কিন্তু। হুম হুম দাও এদিকে দাও। এই যে এটা ডাসা পেয়ারা আছে। দেখো মা পড়ে যায় না যে না। বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করবে, বাড়িতে যে জিনিস হবে সেই জিনিস কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। পেয়ারা যদি বাড়ি না থাকতো দেখতে পেতে। মা কিন্তু একদম গাছে উঠে গেছে, আর দেখো জলের কানায়। এই হচ্ছে নাড়ার গাদা। এখানে কিন্তু বছরে এই খড় রাখা হয়, কারণ এই খড়গুলোই কিন্তু ছাগল খায়, মানে বছরে সারা বছরে। বর্ষাকালে তো কোনো জায়গায় বাঁধার জায়গা নেই, এই গাদার খড়ই কুচে কুচে দিতে হয়। মা এবারে এই জাম গাছে জাম হয়েছিল? জাম গাছটা মানে খুদে জাম গাছ বলা।
আমি তো
যাও যাও আস্তে আস্তে যাও,
আসলাম ভালো। না এর বেলা তো অনেক হচ্ছে, তোর বাবা মাংস আনিয়েছে, এসে রান্না করতে হবে। হ্যাঁ
আসো।
দিন গাছে টাছে ওঠা হয় না, গা কাঁপা মানে পেয়ারা বেশি হলে আর খাওয়া হয়।
গা কাঁপতেছে নাকি? না, ছাগলে কেটে কেটে দিও। গা মানে বছরে যা পেয়ারা হয় বন্ধুরা সব কিন্তু ওই ছাগলের, সব ছাগলের কেটে কেটে দেওয়া হয়।
এইবার হয়ে গেছে, নিয়ে যাবো।
দু সব পুড়ে যাচ্ছে।
তোমার পিছনে একটা, চলো।
কথা হয়ে যেত।
আমার কতটা মৌটি মাছ নিয়ে এসেছে ওই দেখি।
200 বোধ 200।
এই মনে হয় ইয়ে আটলে ফাটলে বেঁধেছিল বলা।
হ্যাঁ, আটলে পড়ে তো। কারণ ওই হাঁড়ি ভাঙায় খালে আটল দেওয়া না ওখান থেকে।
ও ওইদিকে দেখো ভাত বসিয়েছে, আর ঘুটের জাল তো একটু ধোয়া হয় জ্বলতে, আর উনুন টুনুন তো এখন সব ভেজা না, ওই জন্য সমস্যা খুব। মাথাগুলো সব বাদ দিয়ে দিচ্ছ মা?
হ্যাঁ,
মাথাগুলো কি করবে, মুরগির দেবে?
মাথা না, বিড়াল খাবে, কুকুর খাবে, ভাজা করে দেবো না ওদের।
ও ভালো করে ধুয়ে ভাজা করে দেবে তাই তো?
হ্যাঁ, ওদের আবার রেডি করে দিতে হবে।
আচ্ছা, এই যে রেডি করে দেওয়ার জন্য দেখো সব। পাপি, এই পাপি,
বাপি শুনছে, বাপি ডাকছে।
আজকে তাহলে কি রান্না হবে?
দেখি মৌটি মাছ পেঁয়াজ দিয়ে ভাজা করবো কেন, আর এই মাংস এনেছে,
মাংস, মাংস একটু রসা রসা কর।
মাংস রসা করবো।
বাপি আর ওর দাদু তো থাকছে না বাড়িতে।
হ্যাঁ, আমরা দুজন আর হাফ রেখে দেবো, 1 কিলো নিয়ে তো আমরা খেয়ে পারি, এমনি খাওয়া যায় না।
ও
মাংস হাফ কষাই করবো না 1 কিলো, আর হাফ ভেজে রেখে দেবো কোন কষাই করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। কি খাচ্ছ? এ মাছের মাথা দিয়েছে নাকি কটা? এই মাছের যে আঁশগুলো রয়েছে না, ঝুড়িতে ডলা দিলে মা আঁশগুলো ফাইন উঠে যায়।
হ্যাঁ, মৌটি মাছ এবার মাংসের জন্য পেঁয়াজ রসুন কাটছি, একেবারে রান্না করে নেই, আর দেরি করবো কি।
হ্যাঁ, আর দুজনই তো খাবো। কি ব্যাপার, আজকে দাদুর সাথে যাবে? ও আচ্ছা আচ্ছা।
দাদুর তো নেমন্তন্ন শেষ নেই।
দাদু রেডি হয়ে মরে যেতে বলছিল।
কখন?
দাদু যখন চলে যাচ্ছিল তখন বলেছিল।
তা মাথা আঁচড়ে তুমি মোড়ের দিকে যাও তাহলে। আর মামার বাড়ি এসে তো এখনো কোনোদিন দুপুরবেলা ভাত খেতে হয়নি। একবার জেঠুর বাড়ি, একবার দাদুর বাড়ি।
না না, একবার ওই একবার সময় মামাদের বাড়ি গিয়েছিলাম, তারপরে কালু মামাদের বাড়ি, তারপরে আরেকটা মামাদের বাড়ি।
কালু মামাদের বাড়ি। আচ্ছা বন্ধুরা, বাপি তো চলে গেছে মোড়ের মাথায়, এখন মা ওই পেঁয়াজ রসুনগুলো কাটছে। আর ঝিরঝির করে কিন্তু হালকা হালকা বৃষ্টিও হচ্ছে এক একবার করে ঝলকে ঝলকে। তো ওমা, বিড়াল কোথায় ঢুকেছে দেখেছো? হ্যাঁ, ছাগল ঘরের ওই চালে, এই দেখো, এই দেখো চালে ঢুকে রয়েছে।
কালার ভালো না,
খারাপ না, কালকে তো ওই প্যাকেটেতে ঢাললাম। কড়া কিন্তু বিরাট গরম হয়ে গেছে।
নালাই পান্ডা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, যাও যাও।
ওইটা
কতটা দেবো? কতটা দেবো? লক্ষ্মী পুজো আবার লাগবে তো এগুলো। পান ভালো না?
হ্যাঁ, পান ভালো। হুম।
ছোট হাফ গাছ ফিরিয়ে দিলাম ওদের। খাচ্ছে নি।
ও মরে গেছে। তা ভাইপো কই? কালকে? আমার ব্যাগগুলো এরম বইয়ে নিয়ে যেতে হবে। আমি কালকে হসপিটালে যাবো না, হসপিটাল থেকে এসেই বাড়ি চলে যাবো। মা, শিলের পেছনে আমাদের বাড়ির মতো অবস্থা তো। বন্ধুরা দেখো কি অবস্থা, সব খুব খারাপ, শোচনীয়।
জল উঠে গেল না, এসে শিল টিল বুড়ে গেল না।
পাপ্পি তো ঘুমাচ্ছে দেখতে পাচ্ছি।
সব আছে, তাই হাঁড়িটা লেতাও দেয়নি।
পিসগুলো অনেকটা বড় বড় আছে, ওই সলিডগুলো কাটতে হয়, সলিডগুলো খুব একটা ভাল লাগে না খেতে।
মাংস কিন্তু পিস করা হয়ে গেছে। কড়াইতে তেল দেওয়া হচ্ছে। বাবা ঘুটে একবার যদি জ্বলে তা মা আর বন্ধ হবে না।
সব নিয়ে একটা চিনি, এক
একটা আলু না দুটো আলু? একটা আলু, চিনি একটু। আচ্ছা আচ্ছা।
রান্না করতে একদম ভালো লাগছে না, মাথার টেনশন, এখানে যেন যন্ত্রণা হচ্ছে আমার।
তা দাদা এখন কিরকম আছে? কালকে তো দেখে আসলে,
দেখে বলতে কি ওই কালকে
মানে মাসির ওখানে গিয়েছিলে, ফোনে তো শুনছো। আর মা কিন্তু বারবারই ফোন করছে। মানে আমার বড় মাসিমাদের বাড়িতেই মা কালকের গিয়েছিল। আর হচ্ছে আমার মাসির ছেলে থাকে ব্যাঙ্গালোরে, তো সেখানে সেই মঙ্গলবার দিন রাতে গাড়ি অ্যাক্সিডেন্টে রাস্তায় পড়ে থাকে। তো সেই কথা মা শুনছে কি বারে? আমার তুমি দশমী কি বারে ছিল
শুক্রবারের দিন আমি
সংবাদ পেয়েছো? সংবাদ পেয়ে
সকালবেলা শুক্রবারে সকালে সংবাদ পাই।
পেয়ে মাসিদের বাড়িতে আর কি মা যায় রাঙাবেলিয়াতে। তো মা সেদিন কিন্তু একটা দিন ছিল, থাকার পরের দিন আবার এই চলে এসেছে। মার মন মেজাজও একদম ভালো নেই, বাড়িতে থাকতে পারছে না ঠিকঠাক।
তাহলে আমি হয়তো অসুস্থ হয়ে পড়ব।
আর মাসি তো শুধু কান্নাকাটি করছে।
ওর দিদি কান্নাকাটি করছে, আমার ভালো লাগছে না আর দেখে, আর মাথায় টেনশন আসছে। আমার সাথে প্রেশার খারাপ, হাই কিলো উঠে গেছে, আমি এটাও জানি না।
এই মঙ্গলবার দিন থেকে সে দাদা কিন্তু এখনো ঠিকঠাক কিছু খায়নি, ঠিক বলা যাচ্ছে না কি অবস্থায়। তো মাথায় সিটি স্ক্যান করেছে, মাথায় রক্ত জমে গেছে, এই লাঞ্চে ধাক্কা লেগেছে, লাঞ্চে একদম রক্ত জমে গেছে। নড়াচড়া একদম কালকে নড়াচড়াটা করছিল, মানে অতিরিক্ত লাফালাফি করছিল, ছিটকা ছিটকি করছিল।
সেইটা একটু নর্মাল
আজকে সকালবেলা এক্ষুনি ফোন করেছে মা, ব্যাঙ্গালোরে আর এক দাদারা থাকে, সেই দাদাদের ওখানেই রয়েছে। তো এখন একটু নর্মাল ভাব হয়েছে, কিন্তু খাওয়া দাওয়া একদম করছে না, কথা বন্ধ, চোখও খুলছে না। আজকে মনে হয় সকালবেলা একটুখানি চোখ খুলেছিল অল্প, তার চোখের ভেতরটা একদম পুরো লাল। এখন জানি না, ভগবানের উপরে ভরসা। আর যে ডাক্তারের ওখানে ভর্তি করেছিল সেই ডাক্তারের থেকে কিন্তু ফিরিয়ে দিয়েছে, দিয়ে বলেছে যে বাড়িতে নিয়ে যাও। আর অনেক হাত পা ধরাধরিও করলো।
তা রাখলো না, রাখি
হ্যাঁ,
ফেলতে পারছে না। ও তখন নয় ভালো ছিল।
মাংসতে দাও। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখো, মার হাতে বাটি, মানে এই মাংস দেবে, কষায় মাংস।
যে বন্ধুরা, এই টর্চ লাইট মেরে কিন্তু আমি এইখানে ভিডিওটা করছিলাম, কারণ হচ্ছে এইখানে লাইট খুব কম, ওই জন্য টর্চ মেরেই।
আরে
এই রান্নাঘর ভাঙার পরে কিন্তু এখনো লাইট ফাইট এদিকে নিয়ে আসেনি, ওই জন্যই তো সমস্যা।
লাইটটা এধারে আনায়
আর আমার বাপি, তোমরা হয়তো বলছো যে কষাই মাংস আজকে তুমি খাচ্ছ, আজকে সত্যি আমি একা একা কষাই মাংস খাবো। বাপি তো সেও দাদুর সাথে মোড়ের মাথায় গেছে, ও মোড়ের মাথায় গেলে চা বিস্কুট এটা ওটা খায়। আর যাই হোক, আমি মায়ের কাছে আছি মানে আজকে আমি মায়ের থেকে মাংস নিয়ে আমি খাচ্ছি। নাও দিয়ে দাও মশলা দিয়ে দাও।
হবে না।
আজকে মাংসটা একদম রসা রসা হচ্ছে নাকি? ডিম সিদ্ধ কে খাবে?
সেকেন্ডটাতে সব
আজকে মাংসটা একদম দারুণ হয়েছে কিন্তু, একদম কষা কষা কষা, হালকা একটু জুস টাইপের রয়েছে।
রান্না হয়ে গেছে, এবার ভাত বাড়বো।
আচ্ছা,
খিদে লেগেছে আমাকে, এমনি প্রচন্ড খিদে হয়ে গেছে।
পাপি দারুণ হয়েছে মাংস।
আর যদি আনিস তো ওই মোড়ের মাথাটা রেখে আসবি, তুই চলে আসবি, ওর আসার দরকার নেই। কে খাবে কে? এসে রান্না করেছি,
শুধু দেখো কাণ্ডটা দেখো, দিদা মাংস রান্না করেছে, ফোন করেছি কষাইয়ের আগে, একবারও আসার কথা বললো না,
আসার দরকার নেই, আমরা খেয়ে নিই।
শুধু মোড়ের মাথায়, শুধু মোড়ের মাথায়। কি আড্ডা!
কালো মাথা শুনছিলাম।
কি করছিলে ওখানে? ফ্রি ফায়ার টানছিলে নাকি?
না না, গেম খেলছিলাম।
তাহলে গেম খেলছিল। এই যে দেখো মা কিন্তু সব ভাত বেড়েছে। এসো চলে এসো, শিগগির চলে এসো। আজকে মাংসটা কিন্তু দারুণ হয়েছে, আজকে মাংসটা দারুণ হয়েছে মা। আর দেখো কারেন্টটাও চলে গেছে, খেতে বসেছি আর কারেন্ট চলে গেছে।
আজকে দিলাম মাংসটা পুরো ফাটাফাটি হয় না।
হ্যাঁ, ফাটাফাটি রান্না না? খাওয়ার আগের থেকে গন্ধ শুকে পড়ে দিই।
আর আমি তো মরে মাথায় গিয়েছিলাম, আমি কিছু বুঝতে পারিনি।
মোড়ের মাথায় গিয়ে খুব মজা। তা তুমি ওই কি খেয়েছো আজকে সকালে গিয়ে?
একটা বিস্কুট খেলাম, মনে মাথায় কিছু ভালো ছিল।
ভালো লাগছে না?
হ্যাঁ, ওখানে গেলে ভালো লাগবে না তো।
একটা জিনিস লক্ষ্য করেছো, বাপি কিন্তু খাওয়ার খাওয়ার কথা একদমই বলে না। অন্য অন্য বাচ্চারা যেরকম ঝামেলা করে, খাবার খাবো, এটা খাবো, ওটা খাবো, আমার বাপি কিন্তু
ওইখানে সবাই যারা যারা আছে ওখানে, কালু মাটা আমার, সরু মাটা আমার, যারা যারা আছে সবাই আমার কিনে দেয়। আবার
কিনে দেয়, কিন্তু তুমি খেতে চাও না। না তুমি কি বলো যে
ভালো না, আমি খাবো না, ভালো লাগছে।
ও মাখিয়ে দেবো নাই?
দাও।
এই যে খেতে বসেছি এখন চিকেন কষা, গরম গরম চিকেন কষা। বাপি তো আজকে আবার নিমন্ত্রণ বাড়ি যাবে, সেখানেও ভালো মন্দ নাকি বাপি?
হুম, মানে তিনটে নিমন্ত্রণ বাড়ি।
বাপি এসে এখনো পর্যন্ত দুপুরবেলা ভাত খায়নি কোনোদিন বাড়িতে। প্রথম দিন এসেই ডাক্তার জেঠুর বাড়ি খাসির মাংস, তারপরের দিন দুপুরবেলা হচ্ছে বড় জেঠুর বাড়ি হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর এই আজকে সকালে এখানে এই আজকে চিকেন কষা দিয়ে খেয়ে আবার দুপুরবেলা যাচ্ছে নিমন্ত্রণ বাড়ি।
হুম।
একটু হালকা লবণ দিতে হতো, লবণটা কম আসে না।
ও ঠিক আছে,
পাটা ছাড়, ওই পাটা।
তখন আমি বললাম লবণ বোধহয় একটু কম হবে, বললাম না, কারোর দিবি না।
ভালো ভালো।
বাপে
হুম।
তাহলে ভিডিওটা শেষ করে দিই।
হুম। আমি তো জানি তুমি কবে থেকে কখন থেকে ভিডিও শুরু করে জানো তো বুঝে জানি আমার মনের মতো থেকে
আজকে খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা তাহলে শেষ করছি এখানে। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকে এই পর্যন্ত। আর আমি কিন্তু আবার আজকে না কালকে বাড়িতে চলে যাব। কালকে বাপির একটা ভ্যাকসিন রয়েছে, এখান থেকে বাপিকে নেব, নিয়ে সোজা চলে যাব গোসাবাতে ওর ভ্যাকসিন নিয়ে। ওখান থেকে আমি দয়াপুরে চলে যাব, আর এদিকে আর আসবো না। কারণ হচ্ছে আজকে যা ব্যাগ ট্যাগ রয়েছে সেগুলো হচ্ছে দাদা নিয়ে চলে যাবে। আর দয়াপুরে কিন্তু ফুটবল খেলা, হ্যাঁ কালকে ফুটবল খেলা, ওই জন্য আমার যেতেই হবে।
কালকে।
আর তারপরের দিন তো লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজা মানে বাড়িতে তো যেতেই হবে। লক্ষ্মী পূজার আগে আমি তো বাইরে কোথাও থাকি না, এটা প্রত্যেক বছরই। তো যাই হোক, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।